এখন ওর হইলো ওর যে বিয়া করাইলো না, আমরা পুরা বাড়ি আসছিলাম এরকম, ওর বিয়াটাও খাইছি,
হুম
বিয়াও খাইছি সুন্দরভাবে, প্রেম করে বিয়া করছে। দু এক বছর হলো একটা পোলাহান নাকি জানি হইছে। ওর পরে শ্বশুর বাড়ি থেকে আর কি ও একটু পাগলা পাগলা টাইপের, পাগলা পাগলা টাইপের, একটু বলদ বলদ বান্না গেল বা, কিন্তু মাথায় ও বা থাকলে কিন্তু মাথায় একটা অন্যরকম একটা নলেজ আছে।
হুম।
পরে বিয়া শাদী হইলো, পরে পোলাহান হইলো, পরে বাড়িতে বিদেশের কথা মনে হয় কয়, বাড়িতে আর ছোট্টার ওর হলো পাঁচটা ভাই, তার মধ্যে একটা ভাই আছিল, এই ভাইটা মরে গেছে গা। সবচেয়ে যেটা আমরা ভালো মনে করতাম মরে গেছে গা। আমি এই যে স্মার্টফোনটা পাইছি না ওর কারণে, মানে হাতে যে নিছি না ফোনটা, যে হাতে নিছি, সাকিব ভাইটা কি দেয় দোসেন, কই এটা ওনে যা শুটিং মুটিং করতাম, মানে আমার একটু ভালোই দিত।
তোকে বাড়ির মানুষ শুনে গেছে টাঙ্গাইল। দেখতে। বউ বাড়ি।
সে বিদেশের কথা কই, ওর কথা বাদ।
বললা ভালো আসলে মরে গেছে। পরে ওরে না পাঠাইয়া ও তো বিয়া করছে, আর বাপ মার মাথায় আর বাপের মাথায় হলো পলিটিক্স, আর মা আবার সেই ভালো, ওরে না পাঠাইয়া ওর হলো ছোট্ট আসল যেটা, এটারে বিদেশ পাঠাইছে। বর্তমানে দুই ভাই রয়েছে, আর ও তো বিয়া শাদি করছে, বিয়া শাদি করে এসে পরে বিদেশ গেছে, 8 মাস ধরে বিদেশ রয়েছে, এখন পর্যন্ত কোনো কাম পায় নাই।
খাই কি খাই কি রে?
ওই ও থাকে কোনে জানো? মসজিদে থাকে, মসজিদে থাকে।
হ্যাঁ, কথা কোন দালাল ভাড়াইছে যে এখন অবস্থা কে?
এইটাই তো কথা, কান্দা দেখে আমি লুম দাঁড়িয়ে দিয়ে একটু আগে কথা গেলাম যে তোর ভাইয়ের কি খবর, মানে মসজিদে থাকে, রাস্তাঘাটে থাকে, কয় ভাই আমার যে কষ্ট, আমার বিচারটা দালাল, তোর বিচার আল্লাহ করবই। ওতে
দালাল ফ্যামিলি মানুষ কি করে বুঝিলে? দালাল তো কুইটা বাগা দেওয়া উচিত।
হ্যাঁ, ও তো গেছে হলো শ্বশুর বাড়ির হ্যাঁ, বুঝিস নাই, শ্বশুর বাড়ি ফ্যামিলি বাড়ি ফোন দেয়, ফ্যামিলি থেকে আর কত দিব 8 মাস ধরে।
তাই কি ফ্যামিলিতে দেখবো না ফ্যামিলি
এখন ও যে আয়া পড়বো,
জীবনে দালাল দেওয়া লাগবে এখন আমার।
আয়া পড়বো, আয়া পড়ে আবার দেশে কি করবো, দেশে থাকতে করছে রাজের কাম, ছেলেটা পড়া লেখা চাল, কিন্তু যে বিয়া প্রেম করে বিয়া করছে না, হ্যাঁ ওর হয়েছে ঝামেলা।
কট মারা খাইছে।
হ্যাঁ, ওর লেখাপড়া ভালো চাল, কোন ক্লাসে জানি কয়টা জানি ফেল করছে, পরে বিয়া করে বসে। পরে এখন কষ্ট মষ্ট খুবটি ধরে রয়েছে, 8 মাস ধরে রয়েছে, বা খাওয়া খরচ ওর হলো যে যেটা যেটা পাঠাইছে ওটা আবার সৌদি পাঠাইছে, ওর যাওয়ার ছোট্টা যেটা, ওর পাঁচ ভাই, হোসেন হলো সবচেয়ে ছোটো, তাহলে বুঝানি অগো ভাই কত বড় হইতে পারে।
হুম হুম হুম।
পরে পাঁচ ভাইয়ের মধ্যে মনে হয় যে ও ওইটা মনে হয় কিছু কিছু দেয়, বাড়িতে কোনে কিছু টেয়া নেয়, শ্বশুর বাড়ি কোনে দেয়, মানে খুব খুবটি মাইরা চেহারাটা রয়েছে, খুব কষ্টে ওর জীবনটা গেতেছে, আমি বুঝতেছি।
কেমন থাকে
তবে আমার মনে হয় যে সফলের দেখা খুব শীঘ্রই পাবো, যেহেতু 8 মাস ধরে একটা পোলা ধৈর্য ধরে রয়েছে
তো 8 মাস ধরে এখন কাম টাম কিচ্ছু।
কাম।